পুজোর একদম হিট কালেকশন, এবছর পুজোর ডেল্টা গ্রাউন্ড একদম পুরোপুরি হিট কালেকশন নিয়ে যান মাত্র আড়াইশো টাকা। এটা যেটা মাত্র আপনার যেখান থেকে বাইরে থেকে মার্কেটে পারচেস করছেন চারশো টাকা, পাঁচশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা লাগবে না।
আড়াইশো টাকায় মাত্র,
আজকে পুজোর স্পেশাল অফার মাত্র আর মাত্র আড়াইশো টাকা। এই পঁয়ষট্টি টাকা থেকে নাইটি কিনুন মাত্র পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা থেকে নাইটি কিনে বিজনেস স্টার্ট করুন মাত্র অনলি ফর পঁয়ষট্টি টাকা থেকে ব্র্যান্ড নিউ নাইটি কিনুন মাত্র আর মাত্র পঁয়ষট্টি টাকা থেকে। আমাদের শার্টের স্টার্টিং রয়েছে only seventy five, only কিন্তু এই গরমের মধ্যে সব থেকে কমফোর্টেবল, সব থেকে একদম একদম ট্রেন্ডিং আইটেম রয়েছে only for only sixty five.
seventy five একদম ট্রেন্ডিং আইটেম একদম
এটা কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এটা কিন্তু বান্ডিল ওয়াইজ কিন্তু আপনাকে পারচেস করতে হবে। প্রিন্টের শাড়ি রয়েছে মাত্র আর মাত্র ওয়ান এইটি ফাইভ এ। পুজোর স্পেশাল তাঁত শুরু হয়ে যাচ্ছে মাত্র আর মাত্র দুশো কুড়ি টাকা থেকে।
একদম। শাড়ি কি এক পিস দু পিস নেওয়া যাবে?
এবং শাড়ি এক পিস দু পিস আপনি নিতে পারবেন বাড়িতে বসে, কোনো প্রবলেম নেই। তাঁত প্রিন্টের শাড়ি রয়েছে মাত্র আর মাত্র আজকের ডেটে দাঁড়িয়ে only eighty five rupees, একদম এইটটি ফাইভ, একদম একদম।
eighty ফাইভে একদম। আরো তো কালেকশন থাকবে ভিডিওতে। নমস্কার, দেখে নেবো একদম চলে এসেছি কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে।
নমস্কার,
আগেও আপনাদের ভিডিও ছিল আমাদের চ্যানেলে, কেমন রেসপন্স ছিল?
একদম একদম একদম। তো আগের যে আমাদের ভিডিও ছিল আপনাদের চ্যানেলে, তো সেই ভিডিওতে অনেকটাই আমরা ভালো রেসপন্স পেয়েছি। That's why কিন্তু আমরা অলরেডি আবার নতুন ভিডিও করছি। এটা আমরা আশা প্রার্থী যে নেক্সট ভিডিওতেও আমরা অনেকটাই রেসপন্স পাবো।
একদম। তো নতুন ভিউয়ার্সদের জন্য একটা শপ নেম এবং অ্যাড্রেসটা বলে দেবে
নতুন ভিউয়ার্সদের জন্য শপ নেমটা আমি আরো একবার মেনশন করে দিচ্ছি। আমাদের শপ নেমটা হচ্ছে পাপাই টেক্সটাইল। অ্যাড্রেসটা হয়েছে এটা পুরোপুরি গোবিন্দপুর শান্তিপুর সুকান্ত পল্লী এনএইচ টুয়েলভ একদম পাশে।
একদম।
আর এটা সম্পূর্ণ কলকাতা থেকে যদি কেউ আসতে চাইছেন সেক্ষেত্রে আপনার শিয়ালদা থেকে যদি কেউ আসতে চাইছেন তাহলে আপনাকে একটা কাজ করতে হবে, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে দেন একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনাকে শান্তিপুর লোকাল ধরতে হবে এবং শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর নামার পরে আমাদেরকে ফোন করে নিলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আমরা সম্পূর্ণ গাইড করে নেবো। বিজনেস করার জন্য যে সমস্ত গাইডলাইন্স দরকার বা নতুন পুজো আসছে, অনেকেই ভাবছেন যে বাড়িতে বসে কি করবো, বোরিং ফিল করছি, সেক্ষেত্রে একটা কথা বলতে পারি যে মাত্র পাঁচ হাজার দশ হাজার টাকা নিয়ে চলে আসুন পাপাই টেক্সটাইলে। বিজনেস করার জন্য সম্পূর্ণ গাইডলাইন কিন্তু আমরা এখান থেকে আপনাকে প্রোভাইড করে দেবো। একদম পুরোপুরি কিন্তু আপনাকে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট দিয়ে কিন্তু বিজনেস স্টার্ট করানো হবে, কোনো রকম কোনো লট আইটেম। অনেক ভিডিওতে এটা বলছে যে এইটটি ফাইভ এর মধ্যে থেকে আপনারা ব্র্যান্ড নিউ পাবেন, কোনো রকম কোনো ওগুলো ব্র্যান্ড নিউ, ওগুলো পুরোপুরি লট আইটেম নয়। তো সম্পূর্ণ কিন্তু এখান থেকে ব্র্যান্ড নিউ আইটেম পাবেন রিজনেবল প্রাইসে, খুব কম দামে এবং ভালো কোয়ালিটির কিন্তু আপনারা এখান থেকে জিনিস পেয়ে যাবেন।
হুম
তো অলরেডি নেক্সট অনেক কথা বলার আছে, তো চলো ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি, ভিডিও থেকে শুরু করব।
একদম কালেকশন দেখে নেবো আজকে আমরা। হুম
তো কালেকশন আজকে আমাদের ফার্স্ট কালেকশন যাচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন পুরোপুরি আজকে আমাদের নাইটি, নাইটি স্টার্টিং রয়েছে only sixty five, sixty five থেকে কিন্তু আমাদের নাইটি স্টার্টিং রয়েছে একদম।
হুম পঁয়ষট্টি টাকা চলে আসছে কিন্তু।
এছাড়াও কিন্তু অনেক রকম কোয়ালিটি রয়েছে, এটা যেরকম রয়েছে পুরোপুরি একটা নতুন একটা মিক্স ম্যাকের উপরে কিন্তু প্রচুর একটা এটা ডিমান্ডিং কালেকশন।
হুম হুম
নেক্সট চলে যাচ্ছে এ একটা, এটাও কিন্তু সম্পূর্ণ একটা ব্র্যান্ড নিউ একটা কিন্তু কালেকশন। এবং নেক্সট চলে যাচ্ছে এটা কিন্তু গোলগলা। দেখো গোলগলায় আমাদের এখানে মিনিমাম আপনারা একশো কুড়ি টাকা একশো তিরিশ টাকা থেকে পেয়ে যাবে।
হুম
অ্যালান কাটের ক্ষেত্রে কিন্তু দামটা একটু বেশি হয়। নেক্সট চলে যাবো, এ একটা কালার দেখতে পাচ্ছ পুরোপুরি হোয়াইট অ্যান্ড ব্লুর মধ্যে একটা অসুন্দর একটা পুরোপুরি একটা সুন্দর একটা কমিউনিকেশন তো দেখতে পাচ্ছ আশা করি।
হুম হুম হুম
নেক্সট এটা পুরোপুরি কিন্তু একটা ডিজিটাল একটা হাতির প্রিন্ট দেখতে পাচ্ছ আশা করি।
হুম
তো এটাও কিন্তু পুরোপুরি এবং সাইডে দেখতে পাচ্ছ পুরোপুরি কিন্তু হাতায় কিন্তু কাজ করা রয়েছে।
হুম
এবং নেক্সট আর একটা আইটেম দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে পুরোপুরি একদম পুরোপুরি একটা পাইপিং এর কাজ রয়েছে এবং লেস বসানো রয়েছে, এটা কিন্তু পুরোপুরি। এবং সামনে একটা দেখতে পাচ্ছ যে একটা দড়ি দেওয়া রয়েছে। তো এটা কিন্তু সম্পূর্ণ একটা নিউ আইটেম, তো আশা করি দেখতে পাচ্ছ। নেক্সট এটা হচ্ছে ময়ূরের উপরে, এটা হচ্ছে ময়ূরের উপরে কালেকশনটা আশা করি দেখতে পাচ্ছ, খুবই ট্রেন্ডিং একটা আইটেম।
হুম
তো একটা কথাই বলবো যে নাইটি অনেক দামের আছে, এবার কোয়ালিটির উপর সবসময় দাম ডিপেন্ড করে। এটা হচ্ছে পুরোপুরি বাটি প্রিন্টের উপরে, বাটিকের উপরে, এটা পুরোপুরি গরমে পরে প্রচন্ড আরামদায়ক একটি কাপড়।
হুম
নেক্সট রয়েছে এটা দেখতে পাচ্ছ অ্যালান গলা প্লাস কিন্তু সাইডে কিন্তু দড়ি রয়েছে, ফিতে দেওয়া রয়েছে, এবং এটা পুরোপুরি একটা, এটা হচ্ছে আপনার ফেব্রিক প্রিন্টের উপরে, কিন্তু কালারটা খুব সুন্দর, এটা কালার গ্যারান্টি, এবং ফেব্রিকটা যে উঠে যাবে এরকমটা কোনো মানে নেই।
হুম
তো নেক্সট আর একটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু এটাও কিন্তু পুরোপুরি একটা খুব সুন্দর একটা পপুলার সাইডে দেখতে পাচ্ছ ডিজাইন করা রয়েছে, এবং এটা কিন্তু রয়েছে অ্যালান কাটের নাইটি। নেক্সট চলে যাচ্ছে এই একটা, এটা দেখতে পাচ্ছ সম্পূর্ণ কিন্তু নতুন একটা পাতার মোটিভে কাজ রয়েছে, এবং এটা কিন্তু অ্যালান কাটের রয়েছে।
হুম
এবং নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, নেক্সট যেটা সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে পুরোপুরি এটা কিন্তু বাটিকের উপরে থাকছে, এটা কিন্তু অ্যালান কাটের উপরে।
একদম
নেক্সট আমি যে আইটেম গুলো দেখাবো সেগুলো হচ্ছে কুর্তি। কুর্তির আমাদের এখানে স্টার্টিং হয়ে যাচ্ছে অনলি সিক্সটি ফাইভ থেকে, সিক্সটি ফাইভ থেকে কুর্তি, সিক্সটি ফাইভ থেকে কিন্তু কুর্তি শুরু যাচ্ছে, পুরোপুরি ব্র্যান্ড নিউ, কোনো রকম কোনো লট আইটেম না, পুরোপুরি পিওর কটনের চলে আসবে।
সিক্সটি ফাইভ থেকে অনলি।
নেক্সট চলে যাবে এটা পুরোপুরি মধুমণির উপর, এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা কালেকশন আজকের মার্কেটে পপুলার একটা আইটেম, যেটা হচ্ছে মধুমণি। এটা রেট চলে আসবে মাত্র আর মাত্র ওয়ান ওয়ান হান্ড্রেড টোয়েন্টি five এর মধ্যে চলে আসবে। এটা হচ্ছে টু পিস, টু পিস আমাদের এখান থেকে শুরু হয়ে যাচ্ছে মাত্র দুশো টাকা থেকে। তো টু পিসটা দেখতে পাচ্ছ খুব সুন্দর, এটা কিন্তু ভিনেকের কাজ করা রয়েছে, এখানে কিন্তু সাইডে লেস বসানো রয়েছে, এটারও রেট চলে আসবে মাত্র দুশো দশ টাকার মধ্যে।
দুশো টাকা থেকে মাত্র।
এটা কিন্তু প্যান্ট রয়েছে, উইথ প্যান্ট পেয়ে যাবেন। এবং নেক্সট আরেকটা আইটেম আমি দেখিয়ে দেবো, এটা হচ্ছে গ্রাউন্ড। তো গ্রাউন্ডটা কিন্তু এখন অনেকটাই লেভেলে চলছে, এটা কিন্তু অনেকটা পপুলার আইটেম। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে গ্রাউন্ড, গ্রাউন্ডটা আমি দেখিয়ে দেবো একবার। এটা হচ্ছে গ্রাউন্ড, এটা কিন্তু পুরোপুরি ফেব্রিকের কাজ করা আছে। তো কাস্টমারদের উদ্দেশ্যে বলবো, ফেব্রিক মানেই যে খারাপ হবে এটা কিন্তু না, ভালো ফেব্রিকের কাজ হলে অবশ্যই সেই ফেব্রিকটা কিন্তু থাকবে। কি বললাম বোঝা গেল না? বোঝা গেল না। নেক্সট এটা থাকছে কট সেট। কট সেট কিন্তু আমাদের এখানে আপনি অনেক রকম দামে পেয়ে যাবেন, আড়াইশো টাকা রয়েছে, তিনশো টাকা রয়েছে, সব রকম প্রাইস রয়েছে, যেরকম আপনি কোয়ালিটি বলবেন সেরকম কিন্তু পেয়ে যাবেন। এবং আমি যে ভিডিওতে দেখাচ্ছি এটা হচ্ছে, এটা রয়েছে প্যান্ট। কি বললাম বুঝতে পারলেন? নেক্সট আমি একটা জিনিস দেখাবো যেটা আমি প্রথমেই দেখিয়ে দিলাম, আরো একবার দেখিয়ে দেবো, এটা হচ্ছে গ্রাউন্ড। এটা কিন্তু ডেল্টা গ্রাউন্ড, এবছর পুজোর সব থেকে বেস্ট সেলিং এবং সব থেকে হিট কালেকশন হচ্ছে এই কালেকশনটা।
হিট কালেকশনে কিন্তু একদম
এটা কিন্তু আমাদের এখানে পেয়ে যাবে মাত্র মাত্র আড়াইশো টাকা। তো কোয়ালিটি দেখে অবশ্যই নিবেন।
আড়াইশো টাকা।
কি বললাম বুঝতে পারলেন?
ওকে,
এবং নেক্সট চলে যাবে এটা কিন্তু পুরোপুরি এটা পাকিস্তানি, যেটা পাকিস্তানি কুর্তি বলে যেটাকে, খুব সুন্দর একটা কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন চারি সাইডে কিন্তু চুমকির কাজ করা রয়েছে এবং গলাটা আরেকবার দেখে নেবেন, গলাটা কিন্তু রয়েছে সুন্দর একটা ফুলের মোটিভে কাজ করা এবং তার সাথে থাকছে এটার প্যান্ট। এবার তার প্যান্টেও কিন্তু দেখতে পাচ্ছেন পায়ের এখানে থাকছে ফুল এবং পাতার কাজ করা। এবং নেক্সট চলে যাচ্ছে দোপাট্টা। কি বললাম বুঝতে পারলেন? আমাদের এখানে থ্রি পিসের স্টার্টিং রয়েছে মাত্র আর মাত্র দুশো নিরানব্বই টাকা থেকে, কোয়ালিটির উপর দাম ডিপেন্ড করবে। তো চলে আসছি নেক্সট শাড়ির কালেকশনে। দেখো শাড়ির কালেকশন বলতে গেলে শাড়ির কালেকশন রয়েছে আমাদের এখানে মাত্র আর মাত্র পঁচাশি টাকা থেকে কিন্তু শান্তিপুরি তাঁত কিন্তু শুরু হয়ে যাচ্ছে, তাঁত প্রিন্টের উপরে থাকবে মাত্র আর মাত্র পঁচাশি টাকা। কি বললাম বুঝতে পারলেন?
একদম। হুম
তো শাড়িটা আমি দেখিয়ে দেবো, বাট শাড়িটা দেখিয়ে দেওয়ার আগে আমি একটু ভিডিওটা কন্টিনিউ করার আগে আমি একটু আমি দেখিয়ে দেবো শার্টের কালেকশন গুলো। দেখো আমাদের এখানে শার্ট শুরু যাচ্ছে মাত্র আর মাত্র পঁয়ষট্টি টাকা থেকে কিন্তু পঁচাত্তর টাকা থেকে কিন্তু আমাদের এখানে শার্ট শুরু হয়ে যাচ্ছে। এবার তার উপরে যেরকম দামিও কাপড় হবে সেরকম দামিও কিন্তু দাম হবে। কি বললাম বুঝতে পারলেন?
একদম।
এরকম স্পার্কি শার্ট থাকবে মাত্র আর মাত্র একশো সত্তর থেকে একশো আশি টাকার মধ্যে। কি বললাম বুঝতে পারলে?
হুম
নেক্সট চলে যাবে, এটা কিন্তু দেখতে পাচ্ছ সম্পূর্ণ একটা গরমে কিন্তু একটা হিট আইটেম, ছেলেরা ছেলেদের জন্য পুরোপুরি কমফোর্টেবল একটা আইটেম এটা রয়েছে কিন্তু। এটা হাফ শার্ট, এটার দাম থাকবে অনলি আর only seventy to seventy five.
seventy five, okay.
Okay, এটা কিন্তু আপনাকে ছ পিসের কিন্তু পারচেস করতে হচ্ছে। কি বললাম বুঝতে পারলেন? এছাড়াও এছাড়াও কিন্তু অনেক শার্টের কালেকশন রয়েছে, এগুলো কিন্তু পুরোপুরি ব্র্যান্ডেড, কোনো কোনো এগুলো কিন্তু জারার রয়েছে, দেখতে পাচ্ছ জারা একটা ব্র্যান্ডেড নাম, যারা ব্র্যান্ডেড কাপড় ইউজ করে তারা আশা করি জানো যে জারাটা কি, সেটা কিন্তু সম্পূর্ণ ব্র্যান্ডেড জারা থাকবে। এটা থাকবে রেট থাকবে মাত্র মাত্র একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকার মধ্যে। কি বললাম বুঝতে পারলেন? এছাড়াও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বস্তা বস্তা, এগুলো কিন্তু প্রচুর লেভেলে কিন্তু সেল হচ্ছে, আপনারা কিন্তু চাইলে এগুলো কিন্তু পারচেস করতে পারেন। এগুলো রেট থাকবে মাত্র একশো টাকা, আশি টাকা, নব্বই টাকা, সব রকম কিন্তু রেট থাকবে। কালার ওয়াইজ কিন্তু আপনাকে নিতে হবে, এটা কিন্তু পঁচিশ পিসের কিন্তু গাঁট হয়, তো এটা সেই লেভেলে কিন্তু আপনাকে পারচেস করতে হচ্ছে। নেক্সট চলে যাব আমরা আজকের প্রথম কালেকশন, এটা কিন্তু পুজোর একদম হিট কালেকশন রয়েছে। এটা পুরোপুরি আম কলকার মধ্যে, তো এটা অল বডি কাজ করা থাকবে এবং আঁচল পোর্শনটা যাবে এটা, এবং পুরো শাড়িটা থাকবে এরকম ভাবে কাজ করা থাকবে। কি বললাম বোঝা গেল? এটার প্রাইস থাকবে অনলি আর অনলি মাত্র আর মাত্র দেড়শো টাকা। এবং আমাদের শান্তিপুর তাঁত আমি বলেই দিলাম মাত্র আর মাত্র তাঁত প্রিন্টের শাড়ি হয়ে যাচ্ছে শুরু মাত্র আহ পঁচাশি টাকাতে, এবং তাঁত শুরু হয়ে যাচ্ছে মাত্র আর মাত্র এইট সরি তাঁত শুরু হয়ে যাচ্ছে আমাদের দুশো কুড়ি টাকা থেকে দুশো পাঁচ টাকা থেকে কিন্তু দুশো কুড়ি টাকার মধ্যে কিন্তু চলে আসবে।
দুশো কুড়ি টাকার মধ্যে চলে আসবে কিন্তু একদম।
তো ফার্স্ট আজকের ফার্স্ট ডিজিটাল নীলের উপর একটা কালেকশন দেখাবো। অল বডি কিন্তু এরকম ফুলের কাজ থাকবে, উইথ থাকবে ব্লাউজ পিস, এবং আঁচল পোর্শনটা আমি একবার দেখিয়ে দেবো। আঁচল পোর্শনটা থাকবে এরকম। কি বললাম বোঝা গেল?
হুম
এটা থাকবে কিন্তু পুরোপুরি ব্লাউজ পিস থাকবে। কাপড়টা প্রচন্ড সুন্দর কিন্তু কাপড়, কাপড় নিয়ে কোনো কথাই হবে না, কাপড়টা কিন্তু খুব সুন্দর কাপড়। এটার প্রাইস রয়েছে মাত্র আর মাত্র তিনশো চল্লিশ থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। নেক্সট চলে যাচ্ছে মধুমণি। মধুমণির কিন্তু অনেক রকম কালেকশন রয়েছে।
ওয়াও।
এটা কিন্তু মধুমণির একটা নিউ একটা প্রিন্ট, আঁচল পোর্শনটা চলে যাবে গ্রিন এবং আপনার পুরো শাড়িটা ইয়েলোর উপরে কাজ থাকবে, ইয়েলোর কম্বিনেশন থাকবে। এটার প্রাইস চলে যাবে মাত্র আর মাত্র আহ দুশো টাকা। এবং নেক্সট চলে যাচ্ছে, এটা হচ্ছে একটা তসর জামদানি, একটা নতুন একটা ফুলের মোটিভে কাজ করা, ইয়েলো এন্ড ব্লুর মধ্যে রয়েছে, কম্বিনেশনটা অনেকটাই সুন্দর।
হুম
এটার প্রাইস চলে আসবে মাত্র আর মাত্র দুশো নব্বই টাকা থেকে তিনশো টাকার মধ্যে।
হুম
তো প্রত্যেকটা কাস্টমারদের উদ্দেশ্যে একটা কথা বলবো, ভিডিওটা একটু ভালো করে দেখবেন আর প্রত্যেকটা মালের কোয়ালিটি যাচাই করে তারপরে কিন্তু আপনাকে পারচেস করতে হবে। কেন কিনা কম দামে আপনি মাল পাচ্ছেন মানে সেখানে কিন্তু কোয়ালিটি খারাপ হতেই পারে, ওটা কোনো কথা হবে না।
হুম হুম
তো একবার একটা কথাই বলবো, ভিজিট করুন, ভিজিট করে শাড়ির কালেকশন দেখুন এবং কোয়ালিটি দেখুন, তারপরে কিন্তু আপনার শাড়িটা পারচেস করতে পারবেন।
হুম
নেক্সট চলে যাচ্ছে বাপ্তা সিল্ক। বাপ্তা সিল্ক অনেকেই অনেক রকম দাম নেয়, পাঁচশো, ছশো, সাতশো অনেক রকম আপনি পেয়ে যাবেন, কিন্তু এখানে আমাদের বাপ্তা সিল্ক স্টার্ট হচ্ছে মাত্র আর মাত্র চারশো সাড়ে চারশো টাকা থেকে কিন্তু বাপ্তা সিল্ক পেয়ে যাবে।
হুম হুম একদম।
নেক্সট রয়েছে অর্গেনজা, এটার পুরোপুরি টিস্যু অর্গেনজা রয়েছে, একদম পুরোপুরি গরমের জন্য একদম হিট আইটেম।
হুম
সামনেই কিন্তু অনেকে বিয়ে বাড়ি যাওয়ার ক্ষেত্রে এটা কিন্তু ইউজেবল এবং অকেশন পারপাস ইউজ করতে পারেন।
হুম
পুরো কাপড়টা কিন্তু ডুয়েল শেডের উপরে চলে আসবে এবং পাড়টা থাকবে এরকম কাজ করা এবং পুরোটাই কিন্তু গ্রিনের কাজ করা থাকবে, উইথ ব্লাউজ পিস থাকবে।
হুম
এটার রেট চলে আসবে মাত্র চারশো টাকা। কি বললাম বুঝতে পারলেন?
একদম। আর শাড়িতে এক পিস দু পিস অ্যাভেলেবেল এগুলো।
শাড়ি এক পিস দু পিস আপনারা নিতেই পারছেন, পারচেস করতেই পারছেন এবং যে সমস্ত দাদা ভাই দিদি ভাই ভাবছেন বিজনেস করবেন, কন্ট্যাক্ট করে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সম্পূর্ণ গাইডলাইন আমরা করে দেবো।
হুম
নেক্সট চলে যাচ্ছে মটকা সিল্ক।
হুম
এখনকার অনেকটাই একটা ট্রেন্ডিং আইটেম থাকছে মটকা সিল্ক। মটকা সিল্কের প্রাইস চলে যাচ্ছে মাত্র সাড়ে চারশো টাকা থেকে শুরু মটকা সিল্ক।
হুম
এটা কিন্তু পুরোটা দেখিয়ে দেবো, একবার ভালো করে দেখে নেবেন। এটা কিন্তু পুরোটা এরকম থাকবে, পিঙ্ক কালারে থাকবে এবং পাড়টা কিন্তু এভাবে কাজ করা থাকবে, উইথ কিন্তু ব্লাউজ পিস থাকছে।
হুম হুম হুম
এবার নেক্সট চলে যাচ্ছে লিলেন বাটিক। গরমের একটা ভালো item linen batik.
হুম
Linen batik এখান থেকে শুরু হয়ে যাচ্ছে আমাদের মাত্র আর মাত্র চারশো দশ টাকা।
হুম
কি বললাম বোঝা গেল?
হুম
নেক্সট আমি একটা শাড়ি দেবো তসর। তসর আমাদের এখানে স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র আর মাত্র চারশো টাকা থেকে, কিন্তু সাড়ে তিনশো টাকা থেকে কিন্তু তসর স্টার্ট হয়ে যাচ্ছে, চারশো টাকা সাড়ে চারশো টাকা সব রকম আপনি পেয়ে যাবেন।
একদম, মানে সাড়ে তিনশো থেকে শুরু হয়ে যাবে কিন্তু।
দেখতে পাচ্ছেন পুরোটা ইয়েলো অ্যান্ড রেড এর কাজ করা থাকছে, আর পুরো শাড়িটা কিন্তু অল বডি কাজ করা থাকবে।
হুম হুম
এটা হচ্ছে আঁচল পোর্শন।
হুম
কি বললাম বোঝা গেল?
একদম।
নেক্সট চলে যাচ্ছে পুরোপুরি একটা, এটা সম্পূর্ণ একটা বেনারসির উপরে কাজ থাকছে, পার্পেল কালার থাকছে এবং গ্রিন শেডে থাকছে শাড়িটা।
হুম হুম
সম্পূর্ণ শাড়িটা কিন্তু পুরো অল বডি কাজ থাকবে, থাকছে ব্লাউজ পিস এবং এটার রেট চলে আসবে মাত্র তিনশো চল্লিশ টাকা থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে চলে যাবে।
হুম
নেক্সট আইটেম পুরোপুরি একটা পপুলার এবং ট্রেন্ডিং আইটেম, এটা আমরা সবাই জানি, এটার নাম হচ্ছে কাতান বেনারসি।
হুম
কাতান বেনারসি আপনি অনেক জায়গায় অনেক রকম দামে পেতে পারেন, সেটার মাধ্যমে গ্যাপ থাকে, বাট এটায় কোনো গ্যাপ থাকবে না, এটা পুরোপুরি অল বডি কিন্তু কাজ থাকবে এবং কাপড়ের কোয়ালিটিটা দেখবেন পুরোপুরি কিন্তু ডুয়েল শেডে কাপড় থাকবে এবং এটা থাকবে আঁচল পোর্শনটা।
হুম
আঁচল পোর্শনটা আমি একবার দেখিয়ে দেবো।
হুম
আঁচল পোর্শনটা থাকবে এই যে সম্পূর্ণ আঁচল পোর্শন থাকবে। সো অসুন্দর কাজ, অনেকটা সুন্দর কাজ করা।
হুম
এটার প্রাইস থাকবে মাত্র মাত্র ছশো উনপঞ্চাশ থেকে সাতশো টাকার মধ্যে। নেক্সট চলে যাচ্ছে বিষ্ণুপুরি বালুচুরি।
ওকে।
বিষ্ণুপুরি বালুচুরি অনেক দোকানে অনেক দাম, কেউ ছশো, কেউ সাড়ে ছশো, কেউ সাতশো। আমাদের এখানে সাতশো লাগবে না, আটশো লাগবে না, মাত্র ফাইভ নাইনটি নাইনে নিয়ে যান বিষ্ণুপুরি বালুচুরি এবং আপনি বিজনেস করতে পারবেন সেরকম কিন্তু আমরা গাইডলাইন করে দেবো।
হুম হুম হুম
এটা পুরোপুরি একটা একটা সম্পূর্ণ একটা নিউ আইটেম।
হুম
এই আইটেমটা হচ্ছে আপনার পুরোপুরি দেখতে পাচ্ছেন একটা কাজ করা রয়েছে, ডিজাইনিং কাজ রয়েছে এবং পাড়ে থাকছে লতা এবং ফুলের কাজ। এটা রেট চলে আসছে মাত্র ছশো নিরানব্বই টাকার মধ্যে। কি বললাম বোঝা গেল?
হুম
আর এই একটা পুরোপুরি বেনারসির উপরে থাকছে, পুরোপুরি এটা এটা হচ্ছে আপনার ওপেন বর্ডার। তো ওপেন বর্ডারের পুরোপুরি শাড়িটা একদম এইভাবে থাকছে, এর পুরোপুরি একটা কলকার কাজ থাকছে এবং মাঝখানে কিন্তু ফুলের কাজ থাকছে এবং লতাটা আপনি দেখিয়ে দেবো আর একবার একটু দেখে নেবেন।
হুম হুম
এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু অল বডি কাজ থাকছে, থাকছে ব্লাউজ পিস। ব্লাউজ পিস দিয়ে প্রাইস পড়ে যাবে মাত্র আর মাত্র পাঁচশো নিরানব্বই টাকা।
একদম।
এটা কিন্তু সম্পূর্ণ, এটাও একটা জাল কাতান, এটা সম্পূর্ণ একটা নতুন একটা ডিজাইনের তৈরি করা হয়েছে। তো এটার প্রাইস চলে আসবে মাত্র আর মাত্র ছশো নিরানব্বই টাকার মধ্যে। কি বললাম বোঝা গেল? তো প্রত্যেকটা কাস্টমারদের উদ্দেশ্যে একটা কথা বলবো, প্রত্যেকটা ভিডিও আপনারা দেখছেন এবং ভিডিও দেখে মাল কিনবেন, এটা তো সঠিক কথা, যেহেতু আপনি অনলাইনে বাড়িতে বসে ভিডিওটা দেখছেন, তো ভিডিও আপনি অনেক জায়গায় অনেক রকম ভাবে দেখতে পারেন, কিন্তু প্রত্যেকটা কাস্টমারদের উদ্দেশ্যে একটাই রিকোয়েস্ট, মাল কেনার আগে আপনি দেখে নেবেন মালের কোয়ালিটি, তারপর আপনি দাম ডিপেন্ড করবেন। কি বললাম বোঝা গেল? আর প্রত্যেকটা যারা যারা চাইছে দিদি ভাইরা দাদা ভাইরা বাড়িতে বসে বিজনেস করতে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, একবার হলো পাপাই টেক্সটাইলে ভিজিট করুন। আর পাপাই টেক্সটাইল মানেই কিন্তু রয়েছে দাম এবং কোয়ালিটির চ্যালেঞ্জ। প্রত্যেকটা আইটেম থাকবে কিন্তু ব্র্যান্ড নিউ, কোনো লট আইটেম কিন্তু আমাদের এখানে রাখা হয় না, প্রত্যেকটা আইটেম থাকবে ব্র্যান্ড নিউ এবং হিট হিট কালেকশন থাকবে, আপডেটেড আপডেটেড প্রিন্ট পেয়ে যাবেন। শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। বিজনেস করার জন্য, পুজোর আগে বিজনেস করার জন্য মাল তোলার এটাই কিন্তু একদম সঠিক সময়। তো একবার হলেও ভিডিওটা পুরোপুরি সম্পূর্ণভাবে দেখুন এবং দেখে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা সম্পূর্ণ গাইড করে নেবো। এবং নেক্সট আর কয়েকটা আইটেম আমি দেখিয়ে দেবো।
হুম
এটা রয়েছে কিন্তু পুজোর একটা হিট কালেকশন, এটা কিন্তু রাজনাট্যকের উপরে রয়েছে।
হুম
এটা কিন্তু অল বডি পুরোপুরি কাজ থাকবে, ঠিক আছে? অল বডি পুরোপুরি কাজ থাকবে, শাড়ির আর পুরোপুরি ফিগারটা যাবে এই মোটিভে, পুরোপুরি একদম হোয়াইটের উপর কাজ করা এবং পুরোপুরি আঁচল পোর্শনটা যাবে এটাই।
একদম।
এটার প্রাইস চলে আসবে মাত্র আর মাত্র সাতশো নিরানব্বই টাকার মধ্যে। কি বললাম বোঝা গেল?
হুম
এবং এটা রয়েছে কি মসলিন।
হুম
মসলিন, অনেকে মসলিন জামদানিটা মসলিন বলে বিক্রি করে, কিন্তু এটা কোনো মসলিন জামদানি নয়, এটা পুরোপুরি কিন্তু পিওর মসলিন।
হুম
পিওর মসলিনের দাম রয়েছে ব্লাউজ পিস দিয়ে, এটার দাম পড়ে যাবে মাত্র মাত্র সাড়ে আটশো টাকা থেকে কিন্তু আমাদের এখানে সাড়ে আটশো, নশো সব রকম আছে, হাজার টাকাও আছে।
সাড়ে আটশো টাকা চলে আসবে কিন্তু।
এবার কোয়ালিটির উপরে দামটা ডিপেন্ড করছে। এটা হচ্ছে কি, এটা রয়েছে পশমিনা খাদ্দি। পশমিনা খাদ্দির কিন্তু একদম পুরোপুরি দেখতে পাচ্ছ, এটা কিন্তু একদম পুরোপুরি, আমি একবার দেখিয়ে দেবো, এটা কিন্তু পুরোপুরি আঁচল পোর্শনটা যাচ্ছে, এটা হচ্ছে আঁচল পোর্শনটা, এটা কিন্তু অল বডি কিন্তু এরকম কাজ করা থাকছে। এটার প্রাইস চলে আসছে মাত্র নশো নিরানব্বই টাকার মধ্যে। কি বললাম বোঝা গেল? এবার নেক্সট আর একটা আইটেম আমি দেখাবো। এই আইটেমটাও কিন্তু একদম নিউ আইটেম, পুরোপুরি ট্রেন্ডিং কালেকশন। এটা বিয়ে বাড়িতে ইউজ করার জন্য কিন্তু পুরোপুরি কমফোর্টেবল এবং শাড়িটাও খুব সুন্দর, পরেও আপনি কমফোর্টেবল ফিল করবেন।
হুম
এটার প্রাইস চলে যাচ্ছে মাত্র আটশো থেকে নশো টাকার মধ্যে। কি বললাম বোঝা গেল? তো প্রত্যেকটা কাস্টমারদের উদ্দেশ্যে একটা কথা বলবো, ভিডিওতে যেহেতু সব রকম মাল দেখানো সম্ভব না, একটু ভালো করে একটু দেখিয়ে দিতে বলবো দাদাকে।
একদম।
তো ভিডিওতে যেহেতু প্রত্যেকটা মাল দেখানো সম্ভব না, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, জাস্ট আপনি একবার ভিজিট করুন। যেহেতু এখানে যে সমস্ত শাড়িগুলো দেখানো না, এটা কিন্তু জাস্ট স্যাম্পল কপি, যে সমস্ত শাড়ি দেখানো হলো সবটাই কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনি বারোটা পনেরোটা করে কালার অপশন পেয়ে যাবেন। আর একটা কথা বলবো, আপনি দেখে শুনে যাচাই করে তারপর আপনি প্রত্যেকটা প্রোডাক্ট পারচেস করুন। এবং পুজোর আগে ব্যবসা করতে চাইলে একবার হলেও কন্ট্যাক্ট করুন পাপাই টেক্সটাইলের। সঠিক দাম মানে সঠিক নাম মানে পাপাই টেক্সটাইল। তো আজকের ভিডিও আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও হবে আর একটা ভিডিও, নেক্সট দেখা হবে আর একটা ভিডিওতে।